নমস্কার। আজকের নিবেদন কবি সুনির্মল বসুর আটটি আনা পয়সা। আটটি আনা পয়সা ছিল খোকনবাবুর ট্যাঁকে, তাই নিয়ে সে ঘুমের মাঝে স্বপ্ন কত দেখে। রথের মেলায় কিনবে গাড়ি, খেলনা কত রং বাহারি, লাট্টু লাটাই মন্ডা মিঠাই কিনবে মনের সাধে। দুপুরবেলা ঘুমের ঘোরে হাসছে সে আহ্লাদে। এমন সময় বাহির পথে চাই চানাচুর শব্দ হতে ঘুম ভেঙে যায় খোকন বাবুর, মানল না আর মানা। আটটি আনা পয়সা দিয়ে আনলো কিনে চানা। নমস্কার।